হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি ক্লিক করে পাশেই থাকুন।
আজকে আলোচনা করব ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড কোম্পানির একটি সিরাপ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম supra-Z. এটি একটি নিউট্রিশনাল সাপ্লিমেন্ট যা আয়রন, জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি পূরণের জন্য তৈরি হয়ে থাকে। সুপরা জেড সিরাপে আয়রন পলিমাল্টোজ কমপ্লেক্স আকারে রয়েছে, জিঙ্ক এবং vitamin B complex, thiamine, riboflavin, pyridoxine এবং নিকোটিমাইড রয়েছে। প্রতি পাঁচ মিলি সিরাপে রয়েছে আয়রন হাইড্রোক্সাইড পলিমাল্টোজ কমপ্লেক্স দুইশো মিলিগ্রাম, যা এলিমেন্টাল আয়রন পঞ্চাশ মিলিগ্রামের সমতুল্য, থায়ামিন হাইড্রোক্লোরাইড পাঁচ মিলিগ্রাম, রিবোফ্লাভিন পাঁচ, ফসফেট সোডিয়াম দুই দশমিক সাত চার মিলিগ্রাম, রিবোফ্লাভিন দুই মিলিগ্রামের সমতুল্য, পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড দুই মিলিগ্রাম, নিকোটিমাইড বিশ মিলিগ্রাম, জিঙ্ক সালফেট সাতাশ দশমিক চার পাঁচ মিলিগ্রাম, এলিমেন্টাল জিঙ্ক দশ মিলিগ্রামের সমতুল্য। এটি আয়রনের একটি নন আয়নিক ফর্ম ব্যবহার করে, যা পাকস্থলীর জ্বালাপোড়া কম করে এবং শোষণ ভালো করে। এটি সাধারণত একশো মিলি বা দুইশো মিলি বোতলে পাওয়া যায়, প্লাস্টিকের কাপ সহ। এটি একটি সিরাপ ফর্ম যা গিলতে সহজ, বিশেষ করে শিশু এবং গর্ভবতী মহিলাদের জন্য। সুপরা জেড সিরাপ আমরা কেন খাবো, কি কাজে ব্যবহার করব? সুপরা জেড সিরাপ প্রধানত আয়রন, vitamin b complex এবং জিঙ্কের ঘাটতি চিকিৎসা এবং প্রতিরোধের জন্য ব্যবহার করা হয়। এটি বিশেষ করে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে উপকারী, কারণ এই সময়ে এই পুষ্টির প্রয়োজন বেড়ে যায়। অন্যান্য কারণ যেমন অ্যানিমিয়া, দুর্বলতা, ক্লান্তি, চুল পড়া বা ইমিউনিটি কমে যাওয়া, এগুলোর কারণে ডাক্তার এটি সাজেস্ট করে থাকেন। এটি রক্ত স্বল্পতা, অ্যানিমিয়া এবং পুষ্টির ঘাটতি দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সুপরা জেড সিরাপ ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? সুপরা জেড সিরাপ ব্যবহারে আয়রনের ঘাটতি পূরণ হয়, রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, অ্যানিমিয়া কমায়, ক্লান্তি এবং দুর্বলতা দূর করে, vitamin B complex nervous system শক্তিশালী করে, এনার্জি লেভেল বাড়ায়, ত্বক এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে। জিঙ্ক ইমিউনিটি বাড়ায়, ক্ষত সারাতে সাহায্য করে, সংক্রমণ প্রতিরোধ করে, গর্ভাবস্থায় শিশুর বিকাশে সাহায্য করে, স্তন্যদানকালে মায়ের স্বাস্থ্য রক্ষা করে। এটি সাধারণত আয়রন ট্যাবলেটের চেয়ে কম পার্শ্ব প্রতিক্রিয়া করে শোষিত হয়। সুপরা জেড সিরাপ গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? হ্যাঁ, গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি সুপারিশকৃত। এটি গর্ভস্থ শিশুর বিকাশ এবং মায়ের অ্যানিমিয়া প্রতিরোধে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ নিতে হবে, কারণ অতিরিক্ত আয়রন সমস্যা বাড়াতে পারে। সুপরা জেড সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। সুপরা জেড সিরাপ সাধারণত ভালোভাবে সহ্য হয় এবং পার্শ্ব প্রতিক্রিয়া কম ঘটে। তবে কিছু ক্ষেত্রে সাধারণ আয়রন প্রস্তুতির মতো কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব বা বমি, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, পেটে অস্বস্তি ইত্যাদি দেখা দিতে পারে। যদি এগুলো বেশি হয় তাহলে ডাক্তারকে জানাতে হবে। অ্যালার্জি থাকলে এই ওষুধ এড়িয়ে চলুন। সুপরা জেড সিরাপের ব্যবহার বিধি: খাবারের সাথে বা পরে খেতে পারবেন, যাতে পেটের সমস্যা কম হয়। অবশ্যই ডাক্তারের নির্দেশ অনুসরণ করে। প্রাপ্তবয়স্কদের জন্য পাঁচ থেকে দশ মিলি অর্থাৎ এক থেকে দুই চামচ দিনে তিনবার খেতে পারবে। শিশুদের ক্ষেত্রে এক চামচ অর্থাৎ পাঁচ মিলি দিনে তিনবার খেতে পারবে। সকাল, দুপুর, রাতে খাবারের পরে খেতে হবে। বোতলটি ঠান্ডা শুকনো জায়গায় রাখতে হবে এবং অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। সুপরা জেড সিরাপের কিছু সতর্কতা ও পরামর্শ। আয়রন আয়রন ওভারলোডের ঝুঁকি থাকলে, যেমন থ্যালাসেমিয়া, হিমোলাইটিক অ্যানিমিয়া, এগুলো থাকলে এড়িয়ে চলুন। কোনো উপাদানে অ্যালার্জি থাকলে ব্যবহার করবেন না, অর্থাৎ খাবেন না। অন্যান্য ওষুধ যেমন টেট্রাসাইক্লিন বা অ্যান্টাসিডের সাথে নিলে ডাক্তারকে জানাতে হবে, যদিও ইন্টারাকশন কম। অতিরিক্ত খেলে আয়রনের বিষাক্ততা হতে পারে, শিশুরা যেন না খায়। স্বাস্থ্যকর খাবার যেমন সবুজ শাকসবজি, ফল সাথে নিলে আরও ভালো ফল পাবেন। শরীরে আয়রনের ঘাটতি দেখা দিলে যেসব লক্ষণ দেখা দিতে পারে, যেমন ক্লান্তি ও দুর্বলতা। শরীরে আয়রন কম থাকলে হিমোগ্লোবিন কমে যায়, যা অক্সিজেন পরিবহনে সমস্যা করে, ফলে সবসময় ক্লান্তি, দুর্বলতা বা শক্তিহীনতা অনুভব হয়। মুখ ফ্যাকাশে হয়ে যায়। রক্তে হিমোগ্লোবিন কমে গেলে ত্বক, ঠোঁট, নখ ও চোখের নিচের অংশ ফ্যাকাশে বা হলদেটে হয়ে যায়। শ্বাসকষ্ট, অক্সিজেনের ঘাটতির কারণে হালকা কাজ করলেও শ্বাস নিতে কষ্ট হয় বা দ্রুত হাঁপিয়ে ওঠে। মাথা ঘোরা বা হালকা মাথা ব্যথা, মস্তিষ্কে পর্যাপ্ত অক্সিজেন না পৌঁছালে মাথা ঘোরা বা হালকা মাথা ব্যথা হতে পারে। হৃদস্পন্দন বেড়ে যাওয়া, শরীরে অক্সিজেন সরবরাহের জন্য হৃৎপিণ্ড বেশি কাজ করে, যা দ্রুত হৃদস্পন্দন বা অনিয়মিত হৃদস্পন্দনের কারণ হতে পারে। চুল পড়া ও নখ ভঙ্গুর হওয়া, আয়রনের ঘাটতিতে চুল পড়া বেড়ে যায় এবং নখ দুর্বল, ভঙ্গুর বা চামচের মতো আকৃতি হয়ে যেতে পারে। মুখে ঘা বা জিহ্বার সমস্যা, জিহ্বা ফুলে যাওয়া, মসৃণ হয়ে যাওয়া বা মুখের কোণে ঘা হতে পারে। ঠান্ডা লাগার অনুভূতি, রক্ত সঞ্চালন কমে গেলে হাত পা ঠান্ডা লাগতে পারে। ক্ষুধা মন্দা, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে খাবারের প্রতি আগ্রহ কমে যাওয়া বা ক্ষুধা না লাগা। মাটি, চক, বরফ বা অন্যান্য অখাদ্য পদার্থ খাওয়ার অস্বাভাবিক ইচ্ছা দেখা দিতে পারে। এটি আয়রনের ঘাটতির একটি বিশেষ লক্ষণ। ঘনত্বের সমস্যা, মনোযোগ দিতে সমস্যা বা স্মৃতিশক্তি কমে যাওয়া, বিশেষ করে শিশু ও কিশোর কিশোরীদের ক্ষেত্রে। ইমিউনিটি কমে যাওয়া, ঘন ঘন সংক্রমণ বা অসুস্থ হওয়া, কারণ আয়রন ইমিউন সিস্টেমের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থার জটিলতা, গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে আয়রনের ঘাটতি অকাল প্রসব, কম ওজনের শিশু জন্ম বা মায়ের স্বাস্থ্য সমস্যার ঝুঁকি বাড়ায়। যদি এসব লক্ষণগুলোর মধ্যে একাধিক লক্ষণ দেখা দেয় তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করুন। এটি রক্ত পরীক্ষা, হিমোগ্লোবিন, ফেরিটিন বা সিরাম আয়রন আয়রনের ঘাটতি নিশ্চিত করতে পারে। আয়রনের ঘাটতি দীর্ঘস্থায়ী হলে অ্যানিমিয়া বা আরও গুরুতর সমস্যা হতে পারে, তাই সময় মতো চিকিৎসা নিতে হবে। সুপরা জেড সিরাপের মতো আয়রন সাপ্লিমেন্ট নেওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ অতিরিক্ত আয়রনও ক্ষতি করে।